আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে বিদেশে সর্বক্ষেত্রে যখন dr Yunus সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উত্থাপিত হচ্ছে, মানুষের মনের মধ্যে ইউনূস সরকারের কর্মকাণ্ড ঘিরে নানান ধরনের সংশয়, সন্দেহ, প্রশ্ন উত্থাপিত হচ্ছে, সেই মুহূর্তে দেশের অন্যতম বড় গণমাধ্যম প্রথম আলো, প্রথম আলোর উদ্যোগে একটি জরিপ পরিচালিত হয়েছে। এটির নাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। এটি পরিচালনা করেছে বেসরকারি প্রতিষ্ঠান কি মেকার্স কনসাল্টিং লিমিটেড। বিষয় হচ্ছে যে এই জরিপের ফলাফল কেন মোটামুটিভাবে dr Yunus সরকারের পক্ষেই গেল, কারণটি কি? কারণ নিশ্চয়ই রয়েছে। প্রথমে একটু ধারণা দিই। আমি যেটা বিশ্বাস করি, জরিপটি অবশ্যই ঠিক আছে, যেই মতামত উঠে এসেছে সব ঠিক আছে, কিন্তু মতামতগুলো কাদের পক্ষ থেকে উঠে এসেছে, কাদের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়েছে, প্রশ্নগুলো কাদের কাছে করা হয়েছে? জরিপটি দেখলে স্পষ্ট হয়ে ওঠে যে এটি একটি বিশেষ মতাদর্শের মানুষের কাছে প্রশ্নগুলো করা হয়েছে। অতএব ফলাফল যা এসেছে একেবারে নিরপেক্ষভাবেই এসেছে, মানে যাদের মধ্যে পরিচালনা করা হয়েছে সেই জায়গা থেকে। এবং ইউনূস সরকার সম্বন্ধে তাদের যে মূল্যায়ন, আমি বলবো অবশ্যই ঠিক আছে, বেশ ইন্টারেস্টিং। সে বিষয়ে ব্যাখ্যায় যাব, তার আগে জরিপের সারমর্মটা একটু আপনাদের সামনে তুলে ধরি। যাদের মাঝে পরিচালনা করা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশ বা তিনশো মতন হবে, তাদের আট দশমিক ছয় শতাংশ উত্তরদাতা বলছেন যে তারা ইউনূস সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। বত্রিশ দশমিক আট শতাংশ বলছেন যে তারা কিছুটা সন্তুষ্ট। অর্থাৎ একচল্লিশ দশমিক চার শতাংশ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সংস্কার নিয়ে তারা সন্তুষ্ট প্রকাশ করেছে, আর পঁচিশ দশমিক এক শতাংশ মানুষ কিছুটা অসন্তুষ্ট, এগারো দশমিক সাত শতাংশ মানুষ বলছেন তারা খুবই অসন্তুষ্ট। অর্থাৎ পঁচিশ আর সাত মোটামুটি যোগ করলে বত্রিশ তেত্রিশ শতাংশ মতো মানুষ বলছেন তারা অসন্তুষ্ট। আর অন্যদিকে একুশ দশমিক দুই শতাংশ মানুষ বলছেন তারা সন্তুষ্টও নন, অসন্তুষ্টও নন। তার মানে ইউনূস সরকারের পক্ষের বিষয়টি মানে পাল্লাটা ভারী। এখন এখানে কি বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, আমি কেন বললাম যে বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালনা করা হয়েছে? প্রথম আলোই বলছে যে জরিপে দেশের পাঁচটি নগর এবং পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের প্রাপ্তবয়স্ক মানে আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়েছে। জরিপের নমুনা এমন মানুষদের কাছে তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারে এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা বেশি। তাহলে তারা কারা আগামী নির্বাচনে তারা ভোট দেবে? আওয়ামী লীগের মতন একটা বিশাল বড় রাজনৈতিক দল, তাদের যে কোটি কোটি সমর্থক রয়েছে, ভোটার রয়েছে, তাদেরকে বাদ দিয়ে যারা ভোট দিতে চায় তারা নিশ্চয়ই একেবারে পুরোপুরি আওয়ামী লীগ বিরোধী। এবং আওয়ামী লীগ বিরোধীরাই বলতে গেলে এই সরকারকে সমর্থন করেছিল। সো তাদের মধ্যে যে প্রতিক্রিয়া পাওয়া যাবে সেখান থেকে এই ধরনের ফলাফল উঠে আসাটাই স্বাভাবিক। ধরুন বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে সরকার কতটা সফল বা ব্যর্থ, এ প্রশ্ন করা হয়েছিল, এবং সেখানে পুলিশ, বিচার ব্যবস্থা, প্রশাসন, আর্থিক খাতের সংস্কার ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ টেনে আনা হয়েছে। এর জবাবে অর্ধেকেরও বেশি উত্তরদাতা তারা বলছেন যে বান্ন, আটান্ন বা ছাপ্পান্ন বিভিন্ন ক্ষেত্রে আর কি এই পরিমাণ মানুষ বলছেন যে সরকার ব্যর্থ হয়েছে। তাহলে বিয়াল্লিশ, আটচল্লিশ বা চল্লিশ এই পরিমাণ মানুষ বলছে না সরকার সফল সংস্কারের ক্ষেত্রে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সংস্কারটা কি হলো যে তারা সফল হয়েছে? কোথাও কোনো সংস্কার হয়েছে? দ্বিতীয় কথা হচ্ছে এই যে অনলাইন পত্রিকা পড়তে পারে অথবা ছাপা কাগজ পড়তে পারে, মানদণ্ডটা আমরা একটু খেয়াল করি, আমি অন্য কোনো মন্তব্য করতে চাই না। তো তাদের কাছে এই যে সংস্কারের বিষয়গুলো, তারা পুলিশ প্রশাসন, বিচার প্রশাসন, বিচার ব্যবস্থা, আইসিটি খাত, আর্থিক খাত কতটুকু তারা বোধগম্য ধারণ করতে পারেন, কতটুকু ওয়াকিবহাল তারা, সংস্কার যে চলছে কয়জন মানুষ এই সংস্কার নিয়ে মোটামুটি বলতে পারবে যে কি কি বিষয় সংস্কার হচ্ছে বা সংস্কারের যে জটিল বিষয়গুলো কতজনে বোঝে? যার কারণেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে সংস্কারের প্রস্তাবগুলো সহজ করে সাধারণ মানুষের জন্য তৈরি করা উচিত, বা তিনি নির্দেশ দিয়েছেন, যদিও সেটি হয়নি। তো এই মানুষগুলো সব প্রশ্নেরই অ্যান্সার দিচ্ছেন, অর্থাৎ ওই টিক দেওয়ার মতন অবস্থা যে সব কটিতে আমি পারি আর না পারি টিক দিয়ে যাব। এবং বলা হয়েছে যে ঘর পূরণ করতে হবে, হ্যাঁ নার যে ঘরগুলো, তো তারা তাদের মতো করে পূরণ করে গেছে। গত পনেরো ষোলো মাসে সাধারণ মানুষের জীবনে যে হিমশিম অবস্থা, মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, সেখানেও অর্ধেকের মতো মানুষ বলছেন যে মোটামুটি সরকার সফল হয়েছে, আবার অর্ধেকের মতো বলছেন যে ব্যর্থ হয়েছে। এবং এই জরিপের সবচেয়ে বড় বিতর্কিত যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে, আমার কাছে অদ্ভুত মনে হয়েছে যে সংস্কারের কাজে কারা বাধা দিচ্ছে। মনে করুন যে বিএনপি হয়তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বা এনসিপি বিশ পার্সেন্ট, তারা বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। মজার বিষয় যেটি বলছিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সহযোগীদের কারণে নাকি চৌত্রিশ শতাংশ মানে মানুষ বলছেন যে তাদের কারণে সংস্কার কার্যক্রম ব্যাহত হচ্ছে। আওয়ামী লীগকে পাওয়া গেল কোথায় সংস্কার কার্যক্রমে ভূমিকা রাখতে? তাদেরকে বাধা দিতেও বা কোথায় দেখা গেল? এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নবোধক একটি চিহ্ন এই জরিপের ক্ষেত্রে। আওয়ামী লীগের মানুষেরা মতামত বা দেওয়ার সুযোগ পেল কোথায়? এই জরিপ যে একটি বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে পরিচালিত হয়েছে তার বড় একটি কারণ, যখন সারা দেশে এক ধরনের ধর্মীয় উন্মাদনা একটা বিশেষ গোষ্ঠী করার চেষ্টা করছে, মাজার ভাঙা হচ্ছে একের পর এক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে, সেখানে তেষট্টি শতাংশ মানুষ বা তেষট্টি শতাংশ উত্তরদাতা তারা বলছেন যে ধর্মীয় সহিষ্ণুতাই রক্ষায় সরকারকে কৃতিত্ব দেওয়া উচিত। আবার একাত্তর শতাংশ মনে করছেন যে দেশে ইসলামপন্থী দলগুলোর ভূমিকা বলি বা প্রভাব বলি বেড়েছে। এগুলো তো সত্য, তারা তো এটা বলতেই চাইবে যেই মতাদর্শে বিশ্বাসী। আবার তাদেরই পঁচাত্তর শতাংশ উত্তরদাতা বলছেন যে সরকার কর্মসংস্থান বাড়াতে পারেনি। এখানে আবার সরকারের বিরুদ্ধে তিন চতুর্থাংশ উত্তরদাতা, অর্থাৎ অভ্যুত্থানে অংশ নেওয়া বা সমর্থনকারীরা এই সরকারকে মোটামুটি ভালো বলছে, আবার তাদের স্বার্থের জায়গায় বেশ টনটনে, কর্মসংস্থান বাড়েনি, আবার বিভিন্ন ক্ষেত্রে তারা সংকটের মুখোমুখি হচ্ছে। অতএব বলছে যে যেহেতু কর্মসংস্থান বাড়েনি, অবশ্যই সেই মতামতটি সেইভাবেই তারা প্রকাশ করার চেষ্টা করছেন। আচ্ছা, গত পনেরো মাসে আবার এই মানুষেরাই বলছেন যে এদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ বলছেন যে মানুষের পকেটে টাকা পয়সা আসেনি বা কমে গেছে। আবার গত ষোলো মাসে বেড়েছে এমন কথা জানিয়েছেন বারো, মাত্র বারো শতাংশ মানুষ। পাশাপাশি পরিবারের মাসিক খরচ বেড়ে গেছে প্রায় উনআশি শতাংশ। আমি কোনোটিকেই ছোট করছি না, শুধু বলার চেষ্টা করছি একটি বিশেষ অংশের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালিত হয়েছে। আবার উত্তরদাতাদের একাশি শতাংশ বলছেন যে নির্বাচনে সেনাবাহিনী খুব ভালো ভূমিকা রাখবে, আইন শৃঙ্খলা রক্ষায় তারা তাদের যথাসাধ্য চেষ্টা রাখবে, এই আশা করছে। অর্থাৎ মানুষের এখনো সেনাবাহিনীর প্রতি আস্থা রয়েছে, সেটি এখানে ফুটে উঠেছে। যাই হোক, সবকিছু মিলিয়ে এখন এই জরিপটিকে আমরা কতটা গ্রহণ করব, কতটা বর্জন করব। যদিও জরিপের উপরে অনেকে বলেন যে এইসব দিয়ে কখনো সবকিছু পরিমাপ করা যায় না, আবার অনেক কিছু বোঝার ক্ষেত্রেও এ ধরনের জরিপ অনেক কাজে লাগে।
থেকে স্বাস্থ্য খাত নিয়ে কাজ করা শুরু করেছি, স্বাস্থ্য ব্যবস্থা একটু বোঝার চেষ্টা করেছি, সেদিন থেকে আমি অনুধাবন করি যে বাংলাদেশে অন্যতম উপেক্ষিত মন্ত্রণালয় হলো স্বাস্থ্য মন্ত্রণালয়। এটি সব সরকারের আমলেই, যদিও আপনি যদি স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান তাহলে হয়তো দেখা যাবে যে কোনো সরকারের আমলে বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওভারঅল স্বাস্থ্যের কনসেপ্টটাকে ধারণ করে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করা, সেটা আমি বাংলাদেশে কখনো দেখিনি, হয়তো আমার দেখার ভুল হতে পারে। এবং সর্বশেষ যে ইন্টারিম গভর্নমেন্ট dr Yunus স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাকে উপদেষ্টা করেছেন? তার অন্যান্য অনেক উপদেষ্টায় ডায়াপার পরা উপদেষ্টা, যারা বয়সের ভারে নুজ্জ, সচিবালয়ে গিয়ে নাকি ঘুমান শুনেছি, এবং যারা একসময় ডক্টর ইউনূসের সাথে বা আগে পরে এনজিও বা প্রাইভেট সেক্টরে কাজ করতেন। কিন্তু বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা হলো, অনেকেই বলেন তিনি ডক্টর ইউনূসের ওয়ান অফ the girlfriends. তিনি গ্রামীণ ব্যাংকে ডক্টর ইউনূসের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, কিন্তু তিনি স্বাস্থ্য বিশেষজ্ঞ বা স্বাস্থ্য ব্যবস্থাপনা সম্পর্কে অনেক ধারণা রাখেন, এরকম কোনো প্রমাণ আমরা অতীতে পাইনি। তাহলে কেন তাকে স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? এর অন্যতম কারণ হলো তিনি একাধিক অসুখে জর্জরিত এবং বর্তমানে সরকারি খরচে দেশে বিদেশে তার চিকিৎসা চলছে। আমি দাবি জানাই সরকারের উচিত যে এই স্বাস্থ্য উপদেষ্টা দায়িত্ব নেবার পর থেকে এ পর্যন্ত কতবার বিদেশে গিয়েছেন চিকিৎসা করার জন্য এবং তার চিকিৎসার জন্য সরকারের কত টাকা খরচ হয়েছে। এবং আপনারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন, আগের সরকারকে ফ্যাসিস্ট বলে নিজেদের সাধু পর্যায়ে উপস্থাপন করেছিলেন দেশ ও জাতির কাছে, কিন্তু আজকে যখন আমরা মানে কেস স্টাডি হিসেবেও যদি ধরি, স্বাস্থ্য ব্যবস্থাপনার দিকে তাকাচ্ছি, অর্থনীতিতে যেমন বাংলাদেশ একদিকে দেউলিয়া হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থাতেও সে বারোটা বেজে গেছে। তো শুরু করলাম স্বাস্থ্য উপদেষ্টা দিয়ে, এবার আসি এই সচিবালয় নিয়ে। সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় দুইশো চোদ্দ নম্বর রুম, যাকে ডাক্তাররা অলরেডি বলেন যে এটা নাকি একটা আয়নাঘর, এটা ইউনূসের স্বাস্থ্য মন্ত্রণালয় আয়নাঘর। এই আয়নাঘরে বসে ডাক্তারদের বদলি, পদোন্নতি, এই শিক্ষকদের পদোন্নতি, এই সব কিছু নিয়ন্ত্রণ করা হয় এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে কোনো নিয়মের তোয়াক্কা করা হয় না। এই ইউনূস সরকারের আমলে এ বছরে দুই দফায় ডাক্তারদের যে প্রমোশন হয়েছে, সেখানে নিয়মের কোনো বালাই ছিল না। খুবই মানে দুঃখজনক বলবো আমি যে যারা বিগত Sheikh Hasina সরকারের আমলে চাকরি পেয়েছে তারাই এখন স্বরূপে আবির্ভূত হয়েছে। কেউ দেখা যাচ্ছে যে জামাতের ডাক্তার, কেউ বিএনপির ডাক্তার, এবং তারা বয়সে অনেক তরুণ, তারাই এখন বলতে গেলে এই টোটাল প্রমোশন কন্ট্রোল করছে। এবং আমাকে অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ পাঠিয়েছেন বা যোগাযোগ করে বলেছেন যে তাদের মানে সব যোগ্যতা থাকা সত্ত্বেও সিরিয়ালে, এমনকি দেখা যাচ্ছে তাদের সিরিয়াল হয়তো এক, দুই বা তিন, তারপরেও তাদের পদোন্নতি বঞ্চিত করা হয়েছে। এর একটা কারণ বলা হয়েছে তারা নাকি স্বাধীনতা চিকিৎসক পরিষদের আজীবন সদস্য বা লাইফ মেম্বার ছিল। ডাক্তারদের যে রাজনীতি, যখন যে সরকার ক্ষমতায় আসে তখন জোর করে হোক বা যে করেই হোক বা ডাক্তারদের সুবিধাবাদী চরিত্রের কারণেই হোক, ডাক্তাররা দেখা যায় যে বিএনপি ক্ষমতায় থাকলে ড্যাবের সব লাইফ মেম্বার হয়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সচিবের সব লাইফ মেম্বার হয়। এখন ধরে ধরে নিরীহ ডাক্তারদের এই সাজা দেওয়া হচ্ছে। এবং আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে সচিব কিন্তু সমগ্র স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতো না, হয়তো প্রমোশন লিস্টে সচিবের একটা ভাগ থাকতো, কিন্তু আমার ঢাকা মেডিকেল কলেজের ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, সেই বড় ভাইও এই আওয়ামী লীগ আমলে প্রফেসর পদোন্নতি পেয়েছেন। গত সরকারের আমলে অ্যানেস্থেশিয়ায় কনসালটেন্ট নেওয়া হয়েছিল, জুনিয়র কনসালটেন্ট, সেখানে ছাত্রদলের সভাপতি ছিলেন এমন ছেলেও জব পেয়েছেন। অর্থাৎ বিগত সরকারের আমলে, বিশেষ করে Sheikh Hasina সরকারের আমলে একটা ইনক্লুসিভ প্রবণতা ছিল যে শুধুমাত্র স্বাচিপের চিকিৎসক নয়, সব মতাদর্শী চিকিৎসকদেরই কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে। অন্যায় যে হয়নি তা নয়, কারো কারো প্রতি অন্যায় হয়েছে, কিন্তু এবারের মতো ঢালাও অন্যায় হয়নি। এবং দেখা গেছে যে গাইনি অফসে নয়শো জনের প্রমোশন হওয়ার কথা, তিনশো জন একদম বাদ পড়ে গেছে, কারণ তাদের সাথে সচিবের সম্পর্ক ছিল। অথচ তারা সচিবের কোনো পর্যায়ের কোনো নেতা নয়, একদম নিরীহ চিকিৎসক, মেধাবী চিকিৎসক, এবং তারা ফুললি প্রফেশনাল। তো এই অবস্থা চলতেছে এই আয়নাঘরে বসে। এবার একটু ডিজি অফিসের দিকে আসি। আমাদের একটা ধারণা আছে, এটাও সব সরকারের আমলেই, যে একজন বড় ডাক্তার, মনে করেন যে একজন অনেক বড় মেডিসিন স্পেশালিস্ট, আমরা ধারণা করি যে তিনি মেডিসিন স্পেশালিস্ট মানে তিনি স্বাস্থ্যের সবকিছু বোঝেন। আপনি যদি আমাদের এই ডিজি অফিসে দেখেন, স্বাস্থ্যের ডিজি অফিসটা দেখেন, স্বাস্থ্য অধিদপ্তরের দিকে তাকান, কারা ডিজি হয়, এবং সব সময় দেখা গেছে যে বিভিন্ন ডিসিপ্লিনের প্রফেসরদের এনে ডিজি বানানো হচ্ছে। ধরুন বর্তমান ডিজির কথাই যদি বলি, তিনি একজন সার্জন, সার্জারি বিশেষজ্ঞ, তিনি বাচ্চাদের সার্জারি করেন। তো এই লোকটা সারা জীবন বাচ্চাদের সার্জারি করেছেন এবং এই সার্জন হওয়ার জন্য তিনি অনেকগুলো ডিগ্রি নিয়েছেন, এফসিপিএস, এমডি এইসব ডিগ্রি তাদের লাগে, বা আরো বিদেশি ডিগ্রি থাকে। কিন্তু একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাপনা বুঝবার জন্য, স্বাস্থ্য সেবা চালানোর জন্য, টোটাল ডিপার্টমেন্ট চালানোর জন্য, এর জন্য একটা স্পেশালিটি দরকার। আপনি যেমন এফসিপিএস করে মেডিসিন স্পেশালিস্ট হচ্ছেন, সার্জন হচ্ছেন, গাইনি স্পেশালিস্ট হচ্ছেন, ঠিক তেমনি স্বাস্থ্য ব্যবস্থাপনার উপরেও আপনার পড়াশোনা করে বিশেষজ্ঞ হতে হবে। আপনি মেডিসিন স্পেশালিস্ট, আপনাকে ডিজি বানিয়ে দিল এবং আপনি স্বাস্থ্য খাতের একেবারে সবকিছু বুঝবেন, এটা অসম্ভব। এবং যার ফলশ্রুতিতে পুরো জাতি মাসুল দিচ্ছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কখনোই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারছে না। যদি বিগত সরকারের আমলে দেখি, দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পরে প্রথম ডিজি হয়েছিলেন স্বাস্থ্যের অধ্যাপক শাহ মনির হোসেন। এবং শাহ মনির হোসেন স্যারের আমি একটা প্রবণতা লক্ষ্য করেছি যে তিনি স্বাস্থ্য ব্যবস্থাপনাটা শেখার চেষ্টা করেছেন এবং তিনি সেই বয়সেও পাবলিক হেলথে মাস্টার্স করেছিলেন। তার পরবর্তীতে যারা এসেছে, এবং শাহ মনির হোসেন অনেকটা এই Sheikh Hasina সরকারের প্রতি অনুগত ছিলেন, কিন্তু তারপরে যারা এসেছেন তাদের অধিকাংশই বিএনপি রাজনীতির সমর্থক ছিল। আওয়ামী লীগের সময় এই একটা অদ্ভুত জিনিস আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেখি, আমাদের সম্ভবত মন্ত্রীরা বা আমাদের কেউ কেউ খুব লাজুক, যে তারা মনে করে যে বিএনপি পন্থী ড্যাবের কাউকে বসাইলে বোধহয় ভালো হয়। যে কারণে এই দুই হাজার ছয় সালে বিএনপির আমলে সর্বশেষ যার ডিজি হবার কথা ছিল কিন্তু হতে পারেনি, তিনি ছিলেন আবুল কালাম আজাদ স্যার। সেই আবুল কালাম আজাদকে আমরা দুই দফায় ডিজি বানিয়েছিলাম, অথচ তিনি যে বিএনপি সমর্থিত এটা সবাই জানত। এই আবুল কালাম আজাদের আজাদকে পদে রাখার সুবিধা হলো যে তখন আপনি স্বাস্থ্য অধিদপ্তরে ঢুকলে বড় করে লেখা ছিল লেখা ছিল যে এই অফিস দুর্নীতিমুক্ত, এবং তিনি দুর্নীতির অন্যতম গুরু ছিলেন। তো এই এইভাবে আমরা স্বাস্থ্যটাকে কখনোই ফুল ফ্লেজেড বিকশিত হতে দেইনি। কিন্তু বিগত সরকারের আমলে অনেক ইনস্টিটিউট হয়েছে, অনেক হাসপাতাল হয়েছে, তাদের একটা যুগান্তকারী সাফল্য ছিল কমিউনিটি ক্লিনিক, কিন্তু ওভারঅল যে স্বাস্থ্য ব্যবস্থাপনার একজন ব্যবস্থাপকের নেতৃত্বে হওয়া উচিত সেই জায়গাটা হয়নি, এবং আজকে সেটা একদম চরম খারাপ অবস্থায় গেছে। আজকে অত্যন্ত অদক্ষ একটা লোকের হাতে এই স্বাস্থ্য সেবা ব্যবস্থা কে তুলে দেওয়া হয়েছে, এবং তিনি অধ্যাপক আবু জফর, তিনি সম্ভবত জামাতের রাজনীতির সাথেও ইনভলভ। তিনি এই কদিন আগে ময়মনসিংহে গিয়ে একজন ডাক্তারের সাথে যে ব্যবহারটা করেছেন, এটা কোনো প্রফেসরের পক্ষে করা সম্ভব না, কোনো ভদ্রলোকের পক্ষে করা সম্ভব না, মানে ভীষণ ইতর না হলে এই লেভেলের একটা ব্যবহার করা যায় না। আপনি পরিদর্শনে গিয়েছেন, আপনি হয়তো কোনো ভুল ত্রুটি পেয়েছেন, সেটা আপনি ভালোভাবে বলতে পারেন, আপনি প্রশাসনিক ব্যবস্থা নিতে পারেন। এবং উনি ময়মনসিংহে গিয়েছেন, একজন সিনিয়র প্রফেসর যে পুরা তার ক্যারিয়ারে কেবলই বঞ্চিত হয়েছে এবং কদিন পরে রিটায়ারমেন্টে যাবেন, তিনি ডক্টর ধনদেব বর্মন। এই ধনদেব বর্মন দা, তাকে তিনি ট্রেনিং পোস্ট পাওয়ার জন্য পাঁচ বছর বসেছিলেন, তার জীবন থেকে পাঁচ বছর হারিয়ে গেছে শুধুমাত্র ট্রেনিংটা শুরু করার জন্য। এবং শেষ সময় এসে তার বন্ধুরা যখন সব প্রফেসর, তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ময়মনসিংহ মেডিকেলে কোনো মতে একটা ক্যাজুয়ালিটি একটা ইউনিট চালান। সেই অপারেশন থিয়েটারে একটা টেবিল দেখে আমাদের ডিজি এমনভাবে আউটবাস্ট করেছে সবার সামনে,
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা না। আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন।
এটা অচিন্তনীয়। এবং এটা যদি অস্ট্রেলিয়া, আমেরিকা বা লন্ডনে হতো, ওই ডিজি ওই দিনই স্যাক্ট হয়ে যেতেন। উল্টো তিনি ধনদেব বর্মনকে সাসপেন্ড করার জন্য হুমকি দিয়েছেন, হয়তো করেছেন, এবং ধনদেব বর্মনও আউটবাস্ট করেছেন, তিনি বলেছেন তাকে সাসপেন্ড করে দেন। এই ডিজির ধনদেব বর্মনের উপরে ক্ষিপ্ত হবার আরেকটা কারণ আছে, কারণ ধনদেব বর্মন একজন সনাতন ধর্মী, একজন হিন্দু। এই জামাতপন্থী ডিজির মাথা তো আরো খারাপ হয়ে গেছে। অথচ দেখেন, এই জামাতপন্থী ডিজি দুই হাজার বিশ সালে তার ওটির একটি ছবি দিয়েছিল, সেই ওটিতে একটা দেখেন এক্সট্রা টেবিল আছে পেছনে। তো নিজে যে অপরাধটা করেন, এটা আমি তো মনে করি বাংলাদেশের মতো জায়গায়, যেটা ধনদেব বর্মন বলেছেন যে কত সীমাবদ্ধতার মধ্যে একজন ডাক্তারকে কাজ করতে হয়, সেখানে একটা টেবিল রাখা তো মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। তো এই স্বাস্থ্য ব্যবস্থার এই অবস্থায়, মানে যেটা অর্থনীতি গেছে, এখন স্বাস্থ্যটাও গেছে, এই অবস্থায় আমরা জোর দাবি জানাই ধনদেব বর্মনকে একদম সসম্মানে নিজের চাকরিতে বহাল রাখা এবং ডিজির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অবিলম্বে এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখান থেকে অপসারণ করা। ডক্টর ইউনূসের তো টাকা পয়সার অভাব নাই, কেন এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখানে রেখে সরকারি খরচে চিকিৎসা করাতে হবে। স্বাস্থ্যটাকে বাঁচাতে সবার ঐক্যবদ্ধ হতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা Sheikh Hasina র আমলে সকল সীমাবদ্ধতা নিয়ে এবং আমাদের সকল অভিযোগের পরেও যেভাবে চলেছে, সেই তুলনায় সেটাকে যদি আমরা দশের মধ্যে সাত দেই, তাহলে আমি বর্তমানে ডক্টর ইউনূসকে দশের মধ্যে